আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে ফাইনালি কিন্তু আপনাদের অনার্সের যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন আবেদনের তারিখ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এর সাথে দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবেন এটাও আজকের ভিডিওতে কিন্তু বলে দেওয়া হবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আপনারা এরকম একটা নোটিশ দেখতে পারবেন। নিচের দিকে আসলে এরকম একটা নোটিশ দেখতে পারবেন যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম ও দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো সিম্পলি আপনারা এই বিজ্ঞপ্তিটির উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনাদের আবেদন কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং কবে শেষ হবে এবং সেই সাথে কারা কারা আবেদন করতে পারবেন এটা নিয়ে কিন্তু এখানে নোটিশে বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রম ও দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন এগারোই সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু এগারোই সেপ্টেম্বর থেকে বিকাল চারটা থেকে শুরু হতে যাচ্ছে এবং তেইশে সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন চলবে। এবং সেই সাথে বলা যাচ্ছে যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন দ্বিতীয় রিলিজ স্লিপে। তো এখানে দেখতে পাচ্ছেন ক নাম্বার, মেধা তালিকায় স্থান পাননি, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা স্থান পায়নি তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি। অনেকেই কিন্তু আপনারা মেধা তালিকায় স্থান পেয়েছিলেন প্রথম মেধা তালিকায়, এরপরেও কিন্তু ভর্তি হতে পারেননি, তারা কিন্তু আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এবং মেধা তালিকায় ভর্তি হয়েও পরবর্তী ভর্তি বাতিল করেছে, অর্থাৎ আপনার প্রথম মেধা তালিকায় কিন্তু আপনাদের স্থান পেয়েছিলেন যে কোনো একটা কলেজে, সেখানে ভর্তি হয়েছেন এবং তা বাতিল করেছেন, তো আপনারা চাইলে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো এখানে দ্বিতীয় পর্যায়ের সাত সাত দু হাজার চব্বিশ থেকে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিলেন তো আপনাদের কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবার আবেদন করতে হবে এবং কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারী এই প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ আপনারা অনেকেই ভর্তি প্রথম মেধা তালিকায় ভর্তি হওয়ার পরেও আপনাদের কলেজ থেকে কিন্তু নিশ্চয়ন করা হয়নি, অনেকের ভর্তি বাতিল মানে বাতিল করা হয়েছে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু চাইলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যেও ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা যারা প্রথম মেধা তালিকায় ভর্তি হয়েছেন, হওয়ার পরে আপনারা চাচ্ছেন যে আপনাদের কলেজটা ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভর্তিটি বাতিল করে আপনারা সতেরো তারিখের ভিতরেই কিন্তু আপনারা আবার দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।